আসসালামু আলাইকুম। একটা পিচ্চি অনেকক্ষণ যাবত আহ গ্যান্ডারি নিয়ে বসে আছে। একক জায়গায় একক নাম আর কি, গ্যান্ডারি আখ অনেক ধরনের নাম থাকে। তো পোলাটা একটু দেখাও, পোলাটা। চলেন ওর জন্য আমরা কি করতে পারি দেখা যাক, আসো। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো? গ্যান্ডারি কার?
আমার আমার
হ্যাঁ তোমার? তোমার নাকি অন্য কারোর?
আমারই
তোমারই? আর এইগুলা
শাক আমার
শাক তোমার? হ্যাঁ। কয় টাকা মোটা বেচতেছো?
বিশ টাকা।
বিশ টাকা মোটা। একটা দুটা বিক্রি করছো?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। কোন সময় আইছো?
আইসি তো তিনটার বাজে।
তিনটা বাজে আইছো, একটা বিক্রি হয়েছে মাত্র। এগুলো আমি কিনা নি কি গন? আসছে হচ্ছে তিনটা বাজে, এখন একটা বিক্রি হয় নাই, একটা বিক্রি হয় না, একটা বিক্রি হয়েছে না। আর গেন্ডারি কার তোমার? কয় টাকা পিস বিক্রি করতেছো গেন্ডারি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। আমি তো চারটা নেই দিলে কয় টাকা পিস রাখবা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কম রাখবো না?
না,
কম রাখবো না। আহ বাসায় কে কে আছে তোমার?
দাদু আছে, দাদা আছে।
দাদু দাদা আছে না? পড়াশোনা করো? যাই হোক, তোমার ব্যবসাটা আজকে জমজমাট করে দিই। হ্যাঁ, গেন্ডারি গুলা কাটটা দেও। দাও নিয়ে আসছো না কাছি? এগুলা দিও, সব প্যাক করে দিও। না প্যাক করে কোনো কিছু নাই। মোটমাট কত হয়েছে দেখো।
একশো আশি টাকা।
আচ্ছা, বাজারের টাকা দিয়ে কি করবা?
বন্ধ চলে এসেছি, সদাই গরম, সদাই টাকা নাই।
বাজারের টাকা নাই, সন্ধ্যা হয়ে গেল, আমি কিনা নেই নাকি? বাজার করার টাকা নাই বলতেছে, তাহলে আমি কিনা নেই কি কও? কত হয়েছে মোটমাট কত?
একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
ভালো করে হিসাব করে দেখো। দাম তোমার দুইশো টাকা দিলাম, সব দিয়ে দিও। গেন্ডারি লাগবো আপনার? একটা রাইখে দেন আপনি, গেন্ডারি একটা একটা দিয়ে দেব, তাহলে একটা রাখলে হবে। তো কাটার কিছু নাই, নিয়ে নেন। সমস্যা নেই, ছোট মানুষ বুঝে না। গেন্ডারি খাবেন? নিয়ে যান গে। একটা নেন গে।
আমরা আছে, আমরা আছি তা।
আছে কোন কি? আপনি একটা নেন। না না নেন, বাচ্চা বাচ্চা কাচ্চা আছে না, কাটা কাটা দিবেন, লাগবে না? আরে নেন, আরে সমস্যা নেই। আমি গেন্ডারি নিবেন? লাগবে না? পোলা দিয়া দু। গেন্ডারি লাগবে তোমার? আরে নিয়ে যাও একটা, আরে ফ্রি নিয়ে যাও, বাচ্চা কাচ্চা নিয়ে দিবা, সমস্যা নেই। শুধু বাইরে নাই, আপনার বাচ্চা কাচ্চা আছে বাসায়? না, আমার তরফ থেকে একটা গেন্ডারি নিয়ে যান গে, বাচ্চা কাচ্চা দিবেন, আমি কিনা দিতেছি, সমস্যা নেই। এক আছে চাচা, শুনেন, বাসে কাউরে দিয়েন। শাক গুলা কারে দিই, আমার তো লাগবে না।
আমারই।
তোমারই তো, বুঝছি তো, আমি তো সব কিনে নিলাম না, আমার তো লাগবে না। আচ্ছা বাইন্দা দুই কোনো কিছু দিয়ে। ওই বলতাছে বাজার করা কিছু নাই। আমি
ঠিক আছে।
তোমার বাড়ি কই? নাগদোরা। নাগদোরা কোন দিকে পড়ছে? হ্যাঁ।
আপনারই।
হবে, এত বান্দা লাগবে না। ঠিক আছে, মোটর সাইকেল নিয়ে নিলে হবে। এ, থাকো, হ্যাঁ যাই, হ্যাঁ ভালো থাকো, আল্লাহ হাফেজ।
বস্তা।